Channel Muktar Saizi.
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আমার আল্লাহকে স্মরণ করে শুরু করছি আজকের আলোচনা। প্রিয় সাথীগণ, অনেকেই মনে করেন কেয়ামত এখনো শুরু হয়নি, একদিন হবে। কিন্তু কেয়ামত শুরু হয়েছে নাকি সামনে হবে, এই প্রশ্নটি একজন মৃত্যুশয্যায় শায়িত একজন ব্যক্তির নিকটে জিজ্ঞাসা করে দেখবেন। কেয়ামত সামনে আরো বহু বছর পরে হবে নাকি কেয়ামত শুরু হয়ে গেছে? দেখুন, কেয়ামত সম্পর্কে আমরা মনে করি একদিন হবে, একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিন্তু পৃথিবী ধ্বংস হলে তাতে মানুষের কি হবে? মানুষই যদি বেঁচে না থাকে, পৃথিবীর মধ্যে কোনো মানুষই যদি জীবিত না থাকে, তাহলে এই পৃথিবীর আসমান, জমিন, বৃক্ষ, তরুলতা, সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত ধ্বংস হয়ে তাতে লাভ কি হবে? যদি মানুষের আত্মার সাথে কেয়ামতের সম্পর্ক না থাকে, তাহলে সেই কেয়ামত দেখবে কে? সুতরাং ইলমে সুফিবাদ আধ্যাত্মিক জগতে কেয়ামতের রূপরেখা, কেয়ামতের দর্শন, কেয়ামতের আলামত সম্পূর্ণ ভিন্ন। আধ্যাত্মিক জগতে কেয়ামত প্রতিটি মানুষের মৃত্যুর সময় কেয়ামত সংঘটিত হয়ে যায়। একজন মৃত্যু শয্যায় পতিত ব্যক্তিকে জিজ্ঞাসা করে দেখবেন কেয়ামত কাকে বলে, কেয়ামত কি? যখন একজন মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির শ্বাস প্রশ্বাসের মধ্যে দম আসা যাওয়া করে, আবার থেমে যায়, আবার আসা যাওয়া করে, তখন তাকে জিজ্ঞাসা করে দেখবেন কেয়ামত কি। যদি তার উত্তর দেওয়ার শক্তি থাকত, তাহলে সে এই বিশ্ববাসীকে জানিয়ে দিত কেয়ামত হচ্ছে এক মহাপ্রলয় ঝড় তুফান। এই ঝড় তুফানে কথা বলার শক্তি কারো থাকে না। একজন মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির মৃত্যু শয্যায় দম চলে যায় যায় অবস্থা, তার শ্বাস প্রশ্বাস ঝড় তুফানের গতিতে পাকড়াও হয়ে যায়। তখন সে তার দুনিয়ার আশা, ভরসা, বাসনা, কামনা তখন কি আর বিদ্যমান থাকে?
আর থাকে না। মৃত্যু শয্যায় সেই মুহূর্ত সেই মানুষটি ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি করতে থাকে। একজন মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির জবান যখন বন্ধ হয়ে যায়, একজন মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির দম যখন একুলে ওকুলে ঝড় তুফানের গতিতে আসা যাওয়া করতে থাকে, তখন কি তার আর এই দুনিয়ামুখী বাসনা থাকে? আর থাকে না। সে তখন বুঝতে পারে কিয়ামত কি। তাই এই মানুষের দেহ ঘরে যখন মানুষ একেবারেই সুস্থ সুন্দর থাকে, তখন সে বুঝতে পারে না পৃথিবী কাকে বলে। এই পৃথিবী সেই বুঝতে পারে যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে কোনো ব্যক্তি ঝড় তুফানের কবলে পড়ে যায়, যখন তার পৃথিবীর হাত, পা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক সকল ইন্দ্রিয়গুলো একটা একটা করে অকেজো হতে থাকে, তখন সে বুঝতে পারে পৃথিবী থেকে জমিন ধসে গেল, আসমান ভেঙে পড়ল, উত্তাল মহাসাগরের পানি শুকিয়ে গেল, পাহাড় পর্বত ভেঙে চুরমার হয়ে গেল। তখন সেই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির যখন চোখের মনির আলোক নিভে যায়, তখন সে তার আত্মার আয়না দ্বারা, আত্মার চক্ষু দ্বারা সে দেখতে পায় কিয়ামত কত ভয়ঙ্কর, কিয়ামত কত ভয়াবহ। যখন মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির 10টি ইন্দ্রিয় শক্তি আস্তে আস্তে নিস্তেজ হয়ে নিভে যেতে থাকে, তখন সে বুঝতে পারে উত্তাল মহাসাগরের পানি যদি কাছে পেতাম সাগরখানা শুকিয়ে ফেলতাম, কিন্তু সে আর সাগর খুঁজে পায় না। তখন তার কাছে অনুভব হয় আসমান থেকে মহাসূর্যের উত্তাপ তার শরীরকে, তার আত্মার উপরে চেপে ধরেছে, তার আত্মার কলিজা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সূর্যখানা তার মাথার উপরে এসে ভর করে তাকে ধরে রেখেছে। কিন্তু যখন কোনো মানুষ এই দুনিয়ার জীবনে সারাটি জীবন সরল হয়ে থাকল, সরল পথে চলল, সেই মানুষটি সেই মহা কিয়ামতে তার আর কোনো ভয় থাকে না। সে ঝড় তুফান কি সেটাও বোঝে না। তার 10 ইন্দ্রিয় শক্তি সম্পূর্ণ সুস্থ থাকা অবস্থায় সে আল্লাহ ও আল্লাহ তাআলার পেয়ারে হাবিব নবীজির দর্শন করতে করতে তার দেহঘর থেকে তার আত্মাকে সালাম জানিয়ে বিদায় নিয়ে চলে যায়। কিয়ামত হচ্ছে দেহ থেকে আত্মাকে ছিনিয়ে নেওয়ার একটি বিশেষ মুহূর্ত। তাই আত্মার সাথে কিয়ামতের সম্পর্ক। এক একটি আত্মা যতবার পৃথিবীতে দেহ আকার ধারণ করবে ততবার তার কিয়ামত হবে। কিয়ামত থেকে কেউ রক্ষা পাবে না। আর এই কারণেই দেহ পৃথিবী থেকে মুক্ত হওয়ার নামই হচ্ছে আত্মার মুক্তি লাভ করা। তাই আত্মার মুক্তি যখন ঘটে তখন সেই আত্মা জন্ম মৃত্যুর অনেক ঊর্ধ্বে চলে যায়। জন্ম মৃত্যু তাকে আর কিয়ামত দেখাতে পারে না। আত্মা যখন জন্ম মৃত্যুর ঊর্ধ্বে চলে যায় তখন সেই আত্মাকে আর কিয়ামত দেখতে হয় না, কিয়ামতে তাকে আর পড়তে হয় না, সে চিরমুক্তি লাভ করে। তাই কিয়ামত হচ্ছে আত্মার সাথে সংযুক্ত। আত্মাকে শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ পাক সকল সৃষ্টিকে কিয়ামতের ব্যবস্থা করে দিয়েছেন। যখন আত্মা পরিশুদ্ধ হয়, পরিপূর্ণতা লাভ করে, পরিপূর্ণ মুক্তির পথে চলে যায়, তখন সেই আত্মা তার আর কিয়ামতে পতিত হতে হয় না। সর্বশেষ কিয়ামত আত্মার মুক্তি যখন ঘটে তখন তার সর্বশেষ কিয়ামতে তার মহাশান্তিতে সে দেহত্যাগ করে। তাই আল্লাহ তাআলার প্রিয় মুমিনগণ যখন সর্বশেষ এই দেহ পৃথিবী থেকে মুক্ত হয় তখন সেই দেহ পৃথিবী থেকে মুক্ত হওয়ার সময় তার কিয়ামত হয় না। তখন তার হয় ফুলশয্যা, তখন তার হয় আল্লাহ ও বান্দার মহামিলনের বাসর রাত। তখন সে চলে যায় অত্যন্ত পরম বন্ধুর মোলাকাত করে দেহ পৃথিবী থেকে চলে যায় অনন্ত অসীম জগতে, মহা আনন্দ জগতে। সে তখন বিচরণ করতে থাকে, তার আর কোনো ভয় থাকে না। প্রিয় সাথীগণ, এই পৃথিবীতে কিয়ামত সম্পর্কে স্পষ্ট ধারণা অনেকেই পায় না একটি কারণে। সে একটি কারণ হলো, যখন কোনো মানুষ মৃত্যু শয্যায় পতিত হয়, আল্লাহ পাক তার 10টি ইন্দ্রিয় শক্তিকে স্তব্ধ করে দেয়, বাক্য শক্তি বন্ধ করে দেয়, ইশারা শক্তি তার স্তব্ধ করে দেয়। আর এই কারণে এই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তি তার কিয়ামত সম্পর্কে প্রকাশ করতে পারে না বিধায় জাগতিক জগতে সকল মানুষ কিয়ামতের গুপ্ত রহস্য আর জানতে পারে না। প্রিয় সাথীগণ, আসলে কিয়ামত কাউকে ছাড়বে না, কারো আগে কারো পরে। যখন কিয়ামতে কাউকে ধরবে সেই বুঝতে পারবে এই মানবদেহ পৃথিবী ছেড়ে চলে যাওয়াটা কত বড় ভয়ঙ্কর, কতটা ভয়াবহ। তাই পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, একদিন সুন্দরতম বাগান অগ্নিকুণ্ডে ভস্মীভূত হয়ে যাবে। সেই সুন্দরতম বাগানই হচ্ছে মানবদেহ ঘরখানা। এই মানবদেহ ঘরখানা থেকে যখন আত্মা বের হয়ে যাবে, তখন তার পৃথিবীটা ভস্মীভূত হয়ে যাবে, পৃথিবীটা থেমে যাবে। প্রিয় সাথীগণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আলেক সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi. Muktar Saizi. Muktar Saizi.